আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, যে যে স্থান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি IKRAM REZA OFFICIAL YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। দীর্ঘদিন পরে আসলে লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন, কি আসে বিষয়, আজকে কথা হবে ইনশাল্লাহ, আড্ডা হবে। আশা করি কিছুক্ষণের ভিতরে আমার ফলোয়ার্সরা, আমার ভিউয়ার্সরা সকলে চলে আসবে ইনশাল্লাহ। দীর্ঘদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। যারা যারা জয়েন হচ্ছেন আসলে জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। তো যাই হোক, দীর্ঘদিনের একটা বিরতি ছিল, একটু ব্যস্তই ছিলাম, এক জায়গা থেকে আরেক জায়গায় জায়গা পরিবর্তন করতে হয়েছে, ফলে ইউটিউবে আর সরাসরি প্রতিদিনের মতো লাইভে আসতে পারি নাই। তো এই জায়গা পরিবর্তনের কারণে অনেক দিন পরে লাইভে আসতে হচ্ছে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথাবার্তা হচ্ছে না। তো এই যারা যারা লাইভটি দেখছেন কমেন্টস করে জানাবেন যে আসলে সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, আর কে কোথা থেকে দেখছেন কষ্ট করে জানাবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে আসলাম। দেশের যে পরিস্থিতি, দেশের অবস্থা আসলে খুবই ভয়াবহ অবস্থা। একটার পরে একটা সমস্যা লেগেই আছে, বিভিন্ন সমস্যা। তো এই আর বিশেষ করে আমি অনেক দিন ধরে ব্যস্ত ছিলাম, যার কারণে এতদিন লাইভে আসতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আসার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ। যাই হোক, সকলে যুক্ত হচ্ছে। যারা যারা যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান যে আসলে সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে আগে জানান। হিজাবি কন্যা লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম। জি জি লেখছেন, হিজাবি কন্যা লিখেছেন জি সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের কি অবস্থা, আপনারা কেমন আছেন, সকলের কি অবস্থা আপনারা জানাবেন। আসলে আমি হচ্ছে আগে নারায়ণগঞ্জে ছিলাম, তো এখন মুন্সিগঞ্জে শিফট করেছি। এখানে একটা কলেজে আমার নতুন জয়েনিং, নতুন চাকরি হয়েছে, তো ফলে এখানে চলে আসতে হয়েছে। তো জায়গা পরিবর্তনের কারণে অনেকদিন সময় লেগেছে আমার, আমি অনেকদিন লাইভে আসতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আসা হবে। লাইক ডান, জাযাকাল্লাহু খাইর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত হচ্ছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি IKRAM REZA OFFICIAL YouTube চ্যানেলের পক্ষ থেকে। যাই হোক, অনেকদিন পরে আড্ডা দিতে চলে আসলাম। তো এই আড্ডা কি, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার সেটা জানতে আসলাম। কে কোথা থেকে দেখছেন কষ্ট করে জানাবেন। আমার মনে আছে আমি নারায়ণগঞ্জের মেয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আগে নারায়ণগঞ্জে ছিলাম, চাষারাতে ছিলাম। চাষারা পাশেই ডিআইটির পাশে একটা মাদ্রাসায় চাকরিরত ছিলাম। তো এখান থেকে একটা কলেজে ইন্টারভিউ দিলাম, দেওয়ার পরে এখানে এখন চলে আসলাম আর কি, মুন্সিগঞ্জে ইউনুস খান মেমোরিয়াল কলেজে। আলহামদুলিল্লাহ এখন এখানে পোস্টিং হওয়াতে এখানে চলে আসতে হয়েছে। তো অনেকদিন সমস্যা থাকার কারণে আর এখানে লাইভে আসতে পারি নাই, তো ইনশাল্লাহ এখন থেকে লাইভে আসা হবে। তো যাই হোক, তো এই কী অবস্থা আর বাকি সবারদের, সকলের কি অবস্থা সকলে কমেন্টস করে জানান, কেমন আছেন। শাহবাজ পাঠান লিখেছেন, कैसे हो आप? अल्हम्दुलिल्लाह भाई, मैं अच्छा हूँ, आप कैसे हो, आप कहाँ से देख रहा हो बताइए। তো যাই হোক, আসলে দেখেন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কথা বলতেও ভয় লাগে। মেয়ে ভাই আচ্ছা হো, মুরাদাবাদ সে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সাথে থাকুন ইনশাল্লাহ। आप कैसे, आप कहाँ से है? मैं बांग्लादेश से, मैं बांग्ला की মুন্সিগঞ্জ সে। যাই হোক, দেশের যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ পরিস্থিতি। আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন আলেমকে গুম করা হয়েছিল, তাকে পঞ্চগড় থেকে পাওয়া গেছে। এটা নিয়ে হচ্ছে ফেসবুকে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তো এগুলো নিয়ে আসলে মূলত কথা বলার ইচ্ছা নাই, তারপরেও বলতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে এটাকে নিয়ে। অনেকে বলছে এটা সত্য, আবার অনেকে বলছে মিথ্যা। আবার দেখলাম পুলিশ হেফাজতে নেওয়ার পরে তার আবার আরো কয়েকটা ভিডিও।
পুলিশ হেফাজতে নেওয়ার পরে দেখলাম তার আবার নতুন কতগুলো ভিডিও বাইর হয়েছে। সে সেখানে স্বীকারোক্তি দিচ্ছে, সে নিজে নিজেই নাকি সেখানে গেছে এবং তার শরীরে সে নিজে নিজেই কি লাগাইছে, শিকল লাগিয়েছে। আসলে এগুলো কোন ধরনের কথা আমি নিজেও জানি না। আপনারা এই ব্যাপারে আপনাদের মূল্যবান মত দিবেন যে আসলেই কি একজন মানুষ নিজ থেকে ঢাকা থেকে পঞ্চগড় গিয়ে তার নিজের পায়ে শিকল দিতে পারে কিনা, এই ব্যাপারে আপনার মতামত দিবেন। आप कौन सी भाषा बोल रहा है? <laughs> বাংলা ভাষা, বাংলা বাংলা। আসসালামু আলাইকুম ভাই। রাহুল রুহানা লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন? এমডি হাসিফ হাই লিখেছেন, হাই হাসিফ, কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কষ্ট করে জানাবেন। ওয়ালাইকুম সালাম। যাই হোক, তো এই অবস্থা আর কি। তো বুঝতে পারছেন, আপনারা জানাবেন যে আসলে একটা মানুষ ইচ্ছাকৃতভাবে যদি কোনো মানুষ পাগল না হয়, আর এমন না যে সে পাগল, সে তো হচ্ছে ভালো একজন মানুষ, ইমাম, মসজিদের ইমাম সাহেব অনেক বছর ধরে খুতবা দিচ্ছে, সে কেন এরকম করবে? এটার পিছনে কি কোনো কারণ থাকতে পারে কিনা আপনারা জানাবেন দেখি। হাকমুল লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হাকমুল, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কষ্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, कहाँ से है आप? मैं बांग्लादेश से हूँ, मैं बांग्लादेश से। লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইয়ে লাইভ কাথা থেকে চলছে? এই লাইভটা হচ্ছে মুন্সিগঞ্জে চলছে, মুন্সিগঞ্জ থেকে চলছে, মুন্সিগঞ্জ ইউনুস খান মেমোরিয়াল কলেজ থেকে চলছে। তিশবা ইসলাম লিখেছেন হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন? নার্গিস খান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। নার্গিস খান, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কষ্ট করে জানাবেন। হাকমল লিখেছেন আমি চট্টগ্রাম থেকে, ফটিকছড়ি থেকে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। হাকমল ভাই, আশা করি ভালো আছেন। চট্টগ্রাম হচ্ছে আমার প্রাণের শহর। আমি চট্টগ্রামে প্রায় দীর্ঘ 10 বছর সময় এখানে আমি ছিলাম। 10 বছর আমি চট্টগ্রামের সময় কাটিয়েছি। চট্টগ্রামের মাটি, চট্টগ্রামের মানুষ, সেগুলো আমার চিনা। তো অনে কেন আছুন, অনের বাড়ির বেগ্গুন কেন আছে, অনে ঢাকা আসিলে এডে আইসুন, আঁর এডে আইসুন। হাকমল ভাই। মুবাশশির লিখেছেন, या अली, या अली, आपकी लैंग्वेज समझ नहीं आ रहा है। <laughs> দেখেন, नारगिस खान, मैं बांग्लादेश से हूँ, मैं बांग्ला में बात करता हूँ। ये बांग्ला भाषा है, ये बांग्ला, बंगाली है। তুষিবা ইসলাম লিখেছে, আমি গাজীপুর থেকে। জাযাকাল্লাহু খাইর। আপনি গাজীপুর থেকে দেখছেন, জাজাকাল্লাহ খায়ের, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে আপনাদের সেই ইমামের কি অবস্থা একটু কষ্ট করে জানাবেন। হ্যাঁ, আমার নাম অভি আক্তারউদ্দিন, আমার নাম অভি, অভি আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাকমল লিখেছেন আমার বাড়ি মাইজভান্ডার দরবার শরীফ, জাজাকাল্লাহ খাইর। লিখছে মুঝসে হিন্দি মে বাত কর সকতা হো আপ? यस, मैं हिंदी में बात कर सकता हूँ, बस थोड़ा थोड़ा, ज़्यादा नहीं बोलूँगा, थोड़ा थोड़ा हिंदी बोलूँगा। যাই হোক, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আলহামদুলিল্লাহ আসলাম। আপনারা সবাই কেমন আছেন? ওকে, জাজাকাল্লাহ খাইর। তো যাই হোক, মূলত হচ্ছে আমি নিজেও আসলে বিভ্রান্তির মধ্যে আছি যে আসলে সে যে গাজীপুরের ঘটনাটা ঘটলো ইমাম সাহেব সেটা কি আসলে নিজে থেকে করেছে নাকি তাকে দিয়ে করানো হয়েছে? হুজুর আমি গাজীপুরে থাকি, আমাদের দেশের বাড়ি বরিশাল। জাজাকাল্লাহ খাইর। দেশের বাড়ি বরিশাল, বরিশাল কোন জায়গায়? বরিশাল অনেক মানুষ আছে আমাদের সাথে। নার্গিস খান লিখেছে আপ ওয়াজিফা বাতাতা হো, ওয়াজিফা বাতা সকতা হো। অনেক ওজিফা তো আছে আপনার, অনেক ওজিফা আছে, এগুলো আপনি পড়তে পারেন। ওজিফার বইও কিনতে পাওয়া যায় এখন, ওগুলো কিনতে পারেন একটা। তানিয়া লিখেছেন হাই, আকমল লিখেছে আরা সিটাগাঙ্গি, আরা সিটাগাঙ্গি। অবশ্যই চিটাগাং বললাম তো, আমি চট্টগ্রামে ছিলাম 10 বছর। চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের ভাষা, চট্টগ্রামের সব কিছু আমি অনেক মিস করি। আমার লেখাপড়া সব হচ্ছে চট্টগ্রামে, ঠিক আছে। আপনি কি আপনার নামের কাইকে পড়াও? আপনি কি আপনার নামের কাইকে পড়াও? আপনার নামের ছাত্র আমার থাকতে পারে। আপনার কোথায় পড়ে, কোন কলেজে পড়ে, কোথায় কোন স্কুলে পড়ে, একটু কষ্ট করে জানাবেন। বাতা দিয়া হাকমল লিখেছে মাশাল্লাহ। তশিবা লিখেছে থানা এল মুলাদি জেলা বরিশাল। আচ্ছা বরিশাল, আচ্ছা আচ্ছা। যাই হোক, তো সবার কি অবস্থা জানাবেন, আর বাকিদের কি অবস্থা? লাইভে আসতে পারতেছিলাম না, তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে লাইভে এসে ভালোই লাগলো। আমার ভিউয়ার্সদের সাথে কথা বলে ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা, সবার কেমন আছেন? একজন মনে কি মেসেজ করতেছে, এটাকে जबरदस्ती का रिश्ता कैसे खत्म कर सकता?
ভাই, আমার নাম আব্দুল আহাদ। আব্দুল আহাদের কি অবস্থা, কোথা থেকে দেখছেন কষ্ট করে জানাবেন। বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, আব্দুল আহাদ ভাই, আপনি কেমন আছেন? কষ্ট করে জানাবেন কেমন। তো যাই হোক, আশা করি আমার সকল বন্ধুরা আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত হচ্ছে 1 লক্ষ সাবস্ক্রাইব হওয়ার পরে আজকে হচ্ছে লাইভে আসলাম। ইতিপূর্বে কোরআন কোর্সে কিছু লাইভ করানো হয়, কোরআন শেখানো হয়, কিন্তু সরাসরি প্রশ্ন উত্তর দেওয়া হয় না। আজকে শুধু প্রশ্ন উত্তরই দেওয়া হবে। জবাব দো। হুজুর, আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে। হুজুর আজান দিছে, আমি মসজিদে খতমে আমি চলে যাচ্ছি। ওকে, জাজাকাল্লাহ খায়ের। হাকমুল ভাই, ঠিক আছে, আপনি যান, জাজাকাল্লাহ খায়ের। বাকিদের কি অবস্থা? সকলেই কমেন্টস করেন। হ্যাঁ, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। আসলে অনেকেই ভালো থাকবে না, জাজাকাল্লাহ খায়ের। অনেকেই যে প্রশ্নটা করেছেন যে আমাদের এই চ্যানেলের কোরআন কোর্সটা কখন কখন হয়। আসলে এই কোরআন কোর্সটা আমি এখনও নির্দিষ্ট সময় কোনো দিতে পারি নাই। আমি যখন ফ্রি থাকি তখনই হচ্ছে একটু আসি, আসলে হচ্ছে এখানে 1-2 ঘন্টা কোরআন শিখাই। আর তানি লিখছে, হুজুর আজান, হুজুর আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল, জাজাকাল্লাহ খায়ের। মাদ্রাসায় পড়ে, ক্লাস 1-এ পড়ে। আমি আসলে এখন মাদ্রাসায় নাই, আমি আগে নারায়ণগঞ্জে কাদেরিয়া মাদ্রাসায় ছিলাম, ওইখান থেকে এখন চলে আসছি মুন্সিগঞ্জে কলেজে। এখন মূলত মুন্সিগঞ্জে এই কলেজে আছি আর কি। মাদ্রাসায় পড়ে, ক্লাস 1-এ পড়ে। আচ্ছা, যাই হোক, জানা নাই, চিনি না। তো যাই হোক, আজকে একটু জাস্ট আসলাম দেখার জন্য, লাইভটা চালু রাখার জন্য। ইনশাল্লাহ অন্য কোনো দিন আবার বিস্তারিত আলোচনা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।